অনেক এলাকায় প্রচলন আছে, মাইয়েতকে দাফন করার পর ৪ ব্যক্তি কবরের চার কোণে দাঁড়িয়ে চারকুল অর্থাৎ সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস পড়ে, তারপর তারা কবরের চার কোণে চারটি তাজা ডাল পুঁতে দেয়। কোথাও আবার চার কোণে চারটি খুঁটি হাতে নিয়ে চারজন দাঁড়ায় এবং চারকুল পড়ে খুঁটিগুলো গেড়ে দেয়। কোথাও আবার চার খুঁটিতে চারটি সুতা বেঁধে দেয়। আবার কেউ চারটি কাঞ্চি কবরের চার কোণে গেড়ে দেয়, অতঃপর চারকুল পড়ে কাঞ্চি চারটি উঠিয়ে কবরের উপর রেখে দেয়। এটি একটি মন গড়া প্রথা যার কোনো ভিত্তি নেই। কোনো হাদিস বা সাহাবা, তাবেঈন বা তবে তাবেঈনের আমল দ্বারাই কোনো প্রমাণ পাওয়া যায় না, সুতরাং তা বর্জনীয়। এ জাতীয় মন গড়া কোনো প্রথার পিছনে আমরা পড়ব না, বরং হাদিসে যে কথাগুলো প্রমাণিত সেগুলো আমরা করব। যেমন দাফন শেষে মাইয়েতের জন্য মাগফিরাতের দোয়া করা এবং কবরে সুয়াল জবাব যেন সহজ হয় এজন্য দোয়া করা, সূরা বাকারার শুরু থেকে মুফলিহুন অর্থাৎ ১ নং আয়াত থেকে ৫ নং আয়াত পর্যন্ত পড়া এবং শেষে আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত অর্থাৎ ২৮৫ ও ২৮৬ নং আয়াত পড়া এবং তাদের জন্য ইসালে সওয়াব করা, এগুলো আমরা করব। এইসব মন গড়া প্রথার পিছনে আমরা ছুটব না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, আমিন।